এই সেই বদর প্রান্তর যেখানে 313 জন সাহাবী নিয়ে আল্লাহ নবী যুদ্ধ করেছিলেন 17 রমজান রোজা ভঙ্গ করে। এখান থেকে 14 জন সাহাবী যে শাহাদাত বরণ করেছিলেন, আপনাদের তালিকাটা দেখতে পাচ্ছেন, সেই শহীদদের তালিকা।
সেই 14 জন সম্মানিত সাহাবীর নাম সুন্দর করে পাথরে খোদাই করে বদরের এক প্রান্তে লেখা আছে, আপনারা এসে এটা অবশ্যই পড়ে দেখবেন।
সে বদর এলাকা যেখানে আবু জেহেল বাহিনীর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধ হয়েছিল।
মক্কার সবচেয়ে সন্ত্রাসী কুখ্যাত কাফেরদের লিডার আবু জেহেলকে দুইটা বালকের হাতে দুনিয়ার থেকে আল্লাহ বিদায় করে দিয়েছিলেন। আল্লাহর দরহি কোনো শক্তিকে আল্লাহ বিদায় করতে চাইলে কোনো বড় জিনিস ব্যবহার করেন না, ছোট জিনিস দিয়েই তাদেরকে বিদায় করে থাকেন। আপনারা যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা বদর যুদ্ধে শাহাদাত বরণকারী সেই শহীদদের কবর এই কবরস্থানে। আল্লাহ তাআলা কোনোদিন এই জায়গায় নিয়ে আসলে অবশ্যই তাদের কবর জিয়ারত করবেন। তারপরে দেখবেন মনের ভিতর আলাদা একটি প্রশান্তি বিরাজ করছে।
আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই কুখ্যাত আবু জেহেলের যোগে পোতা করা আছে যেখানে।
দেখুন মানুষেরা সবটুকু ঘৃণা মন থেকে উজাড় করার জন্য চলে যাচ্ছে সে আবু জেহেলের কবরের দিকে। সেখানে যেয়ে তারা কী যে নিক্ষেপ করবে বলাই যাচ্ছে না।
সাহাবীদের কবর অত্যন্ত সম্মানের সাথে তাদেরকে সমাহিত করা হয়েছে আর চরম অপমান অপদস্থ করেই সমাধিত করা হয়েছে আবু জেহেলকে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই আবু জেহেলের সমাধির দিকে।
এই সেই বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী কুখ্যাত কাফের আবু জেহেলের সমাধি, যেখানে মানুষেরা এসে অত্যন্ত ঘৃণাভরে তাকে স্মরণ করে। মানুষেরা ঘৃণাভরে তার কবরের উপরে জুতা, বোতল ইত্যাদি নিক্ষেপ করে। আজকে দেখুন সে কবরকে বুলডোজার দিয়ে চিরজন্মের মতন মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। যারা আল্লাহর জমিনে আল্লাহর সাথে গাদ্দারি করেছে তাদের পরিণতি এমনই হয়। দুনিয়াতে তো অপমান অপদস্থ হয়ে বিদায় হয়েছে, পরকালে যে কি হবে সেটা আল্লাহ তাআলাই জানে। আপনারা লক্ষ্য করে দেখুন, সেই বদর প্রান্তের পাশেই কিছু কিছু ঘর বাড়ি এখন নির্মিত হয়েছে, সেখানে কিন্তু মানুষ বসবাস করে।
সদায় বদর প্রান্ত চিত্র দেখতে পাচ্ছেন আরিশ মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধ শেষ করে এখানে দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করছিলেন। অবশ্য তখন মসজিদ ছিল না, পরবর্তীতে মসজিদ এসে আমরাও দুই রাকাত নামাজ আদায় করলাম।
আল্লাহ তাআলা জীবন এখানে কোনোদিন কবুল করলে সম্ভব হলে দুই রাকাত নামাজ আদায় করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনার লক্ষ্য করে দেখুন সে আরিশ মসজিদের ভিতরে কি সুন্দর কারুখচিত করা, কি সুন্দর ঝাড়ুবাতি।
মসজিদ বদর প্রান্ত
মানুষেরা নির্বিঘ্নে আল্লাহ তাআলা শুকরিয়া স্বরূপ দুই রাকাত করে নামাজ সেখানে আদায় করতেছে। দেখুন বদর প্রান্তের পাশে কিছু কিছু পুরাতন ঘর বাড়ি মাটির তৈরি, তা এখনও বিদ্যমান।
সদায় বদর।